জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে চাঁদপুর সদর উপজেলা মৎস্য বিভাগের উদ্যোগে মৎস্যজীবীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা হাডুডু খেলা অনুষ্ঠিত হয়। জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে চাঁদপুর সদর উপজেলা মৎস্য বিভাগের উদ্যোগে মৎস্যজীবীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে চাঁদপুর সদর উপজেলার তেরো নং হানারচর ইউনিয়নের হরিণা চালি তাতলি অ্যাডওয়ার্ড ইনস্টিটিউশনের মাঠে এটি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মির্জা ওমর ফারুকের সভাপতিত্বে ও সহকারী মৎস্য কর্মকর্তা মাহবুবুর রহমানের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন মৎস্য কর্মকর্তা পাহরানা আক্তার, ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন ব্যাপারী সহ আরও অনেকে।
জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর ভবিষ্যতেও আমাদের মাদকমুক্ত সমাজ এবং আমাদের মৎস্যজীবীদেরকে নিয়ে আমরা আরও বড় পরিসরে আরও আনন্দ করব, এই আশাবাদ ব্যক্ত করে।